kolarpata দিয়ে আজকে আমরা একটা বিশাল বড় ছাতা বানাবো। তার জন্য দেখতে পাচ্ছ সবাই মিলে আমরা চলে আসলাম, দহটহ পার হয়ে চলে আসলাম আমাদের অ্যামাজন জঙ্গলে। এখান থেকে একটা বাস সংগ্রহ করতে হবে। দেখতে পাচ্ছ এই বাসটা আমরা সংগ্রহ করবো। তার জন্য দেখতে পাচ্ছ বহু কষ্ট মষ্ট করে কঞ্চিটাকে পারলাম। তারপর দেখতেই পাচ্ছ এক কবে কেটে ফেললাম, দিয়ে কঞ্চিগুলোকে ভালো করে চেটে ফেলে দিলাম। তারপর দৌড়ে নিয়ে চলে আসলাম। তারপর দেখতেই পাচ্ছ কয়েকটা মানে আমাদেরকে কলার পাতা কাটতে হবে, তার জন্য আমরা কয়েকটা কলা গাছের পাতার উপরে হামলা করে দিলাম, দিয়ে পাতাগুলোকে সব কেটে নিয়ে চলে আসলাম আমাদের দোকানে। তারপর আমরা বাসটাকে ভালো করে চেঁচে ফেললাম। তারপর দেখতে পাচ্ছ মাথাটাকে ভালো করে কেটে ফেললাম। তারপর এই দেখো এই ব্যারিংটা এখন আমরা ঢুকিয়ে দেবো। তার জন্য দেখতে পাচ্ছ ব্যারিংটাকে বাড়িয়ে একদম দাম দুম বাড়ি মানে ঢুকিয়ে দিলাম। এখন আমাদেরকে মানে কাটা লাগাতে হবে, বাতা মানে পাতাগুলোকে লাগাতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ ভিজতে ভিজতে পাতাগুলোকে নিয়ে চলে আসলো আমাদের টিম। তারপর আমি পাতাগুলোকে ভালো করে চাষতে লাগলাম, দেখতে পাচ্ছ চকচকে করে ফেললাম একদম চেঁচে। তারপর দেখতে পাচ্ছ বাসটার উপরে এক এক করে আমরা সব পাতাগুলোকে লাগিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ ঝাঙ্গা মানে একটা ঝাঁকা রেডি হয়ে গেছে। তারপর আমরা মানে কলার পাতাগুলোকে একই লেভেলে কেটে ফেললাম। তারপর আমরা কলার পাতাগুলোকে এক এক করে আমরা নিচে ভালো করে সাজাতে লাগলাম। তারপর সাজিয়ে দেওয়ার পর ভালো করে কর দিয়ে একবারে টাইট করে বেঁধে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমাদের মানে ছাতাটা মানে ফুল রেডি হয়ে গেছে। এখন শুধু ভিড়িয়ে দিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে। তার জন্য দেখতে পাচ্ছ আমাদের বাসের ঝাঁকার উপরে কলার পাতা ছাতাটাকে ভালো করে বসিয়ে দিলাম। তারপর বাতার সাথে এক এক করে সব গুলাকে বাঁধার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ আমাদের বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমাদের ছাতাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই সুন্দর ছাতাটা আমি তাকে গিফট করে দেবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।